নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সবার আগে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ থেকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং আর একটা গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নতুন করে আবার নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। আগামী 28শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী 28শে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশে আগামী 24 ঘন্টায় বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আজ কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে উপগ্রহ চিত্রে। আজ মঙ্গলবার, আগস্ট মাসের 26 তারিখ 2025, সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিক রয়েছে সকাল 6টার দিকে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এবং আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের দেখা কিন্তু একদমই কিন্তু নেই। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, রংপুর, পাশাপাশি কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং এবং শিলিগুড়ি এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। কখনো কখনো সূর্যের দেখা আছে এবং কখনো কখনো কিন্তু সূর্যের আবার দেখা নেই। তো দর্শক বন্ধুরা, এরপর দেখে নেব বাংলাদেশে আকাশ কেমন থাকতে চলেছে। এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, কলাপাড়া, কালাই, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং সব থেকে কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে হাকা, কালাই এবং মাথপি এবং মহেশখালী এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে কিন্তু কালো মেঘে ঢাকা আছে, সূর্যের কিন্তু কোনো দেখা নেই সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু যদি নিচের দিকে দেখি আমরা, তো এদিকে দেখা যাবে টেকনাফ, সেখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, মাধবী, টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু কালো মেঘে কিন্তু একদম ঢাকা পড়ে গিয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত। তো দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় হতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সকালের দিকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, পাশাপাশি বালেশ্বর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি দেওগ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি গোপালপাড়া, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকাল 6টার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে গুয়াহাটিতে, কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা সকালের দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি সিলেট, শিলচর এবং ময়মনসিংহ, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে কিন্তু হালকা, খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চট্টগ্রাম, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি আইজল, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর যদি একটু বেলা বাড়ার দিকে আমরা দেখি, তো আমরা দেখে নেব বেলা 12টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত 12টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, জলেশ্বর থেকে শুরু করে এদিকে বালাসর, এই জায়গাগুলিতে 12টার দিকে কিন্তু এই জায়গাগুলিতে 12টার দিকে হালকা, খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা এবং বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি, সিউড়িতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। এদিকে দমকা, নলহাটি, পাশাপাশি দেওঘর, গোড্ডা, পাশাপাশি ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 12টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি 12টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 12টার দিকে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং শিলিগুড়িতে কিন্তু একটু বেশি ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 12টার দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেলা 12টার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ সকালে থেকেও কিন্তু একটু বেড়ে গিয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, ঢাকা, কুমিল্লা এবং আইজল, এই জায়গাগুলিতে 12টার দিকে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং যদি নিচের দিকে আমরা দেখি, এদিকে রাজশাহী, মেহেরপুর এই দুটি জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 12টার দিকে। এবং যদি একটু নিচে দেখি আমরা, এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম এই চারটি জায়গাতে বেলা 12টার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা দেখি, এদিকে মহেশখালী এবং টেকনাফ এই দুটি জায়গাতে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের, এবং মাথপি সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বৈকালের দিকে দেখি, বৈকাল 4টে নাগাদ যদি আমরা লক্ষ্য করি, তো বৈকাল 4টে নাগাদ সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বৈকাল 4টে নাগাদ কলকাতাতে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে সব থেকে বেশি। বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম বেশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এবং হলদিয়া, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে মঙ্গলবার বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, নিউ টাউন, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চন্দননগর, এখানেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে হাওড়া, কিন্তু হাওড়াতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে চন্দ্রকোনা, পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, পাশাপাশি এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও এবং জলঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু বৈকাল 4টে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং যদি উপর দিকে আমরা দেখি, এদিকে ইসলামপুর, সেখানেও হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি এবং ধূপগুড়ি, এই দুটি জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ি এবং ধূপগুড়ি। পাশাপাশি শিলিগুড়িতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে নকশালবাড়ি, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ লক্ষ্য করি, তো বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা এবং খুলনা এবং পাশাপাশি বরিশাল, এই চারটি জায়গাতে কিন্তু হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, এদিকে কলাপাড়া, মহেশখালী এবং চট্টগ্রাম, এইগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। পাশাপাশি আইজল এবং চিকা, এই দুটি জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। যদি উপর দিকে আমরা দেখি, ইম্ফল, হুমলিন এবং শিলচর, সিলেট, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি শিলং থেকে শুরু করে রংপুর, কালাই, এদিকে মালদা থেকে শুরু করে পাশাপাশি তোরা এবং ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর এগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৈকাল 4টে নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টে থেকে। এবং দর্শক, যদি আমরা রাত 8টার দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে যদি দেখি আমরা, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় রাত 8টার দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, বৃষ্টিপাত একদমই কিন্তু নেই। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি এদিকে খড়গপুর, জলেশ্বর, পাশাপাশি বালাসোর এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি কলকাতা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুরই, রাঁচি থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পাশাপাশি ধানবাদ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত 8টার দিকে। এবং যদি নিচের দিকে আমরা দেখি, এদিকে রাউরকেল্লা থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, এদিকে পাল হারবার থেকে শুরু করে এদিকে রামপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু এদিকে দেখি, সম্বলপুরেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে দমকা, নলহাটি, সিউড়ি, পাশাপাশি গোড্ডা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত 8টার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে একই রকম অবস্থায় মনে হচ্ছে, হালকা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, এদিকে পাশাপাশি শিলিগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি, এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি বাংলাদেশে আমরা একবার লক্ষ্য করি, বাংলাদেশে রাত 8টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত আছে, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় রাত 8টার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলচর, সিলেট এবং ময়মনসিংহ এই তিনটি জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শিলচর, পাশাপাশি সিলেট এবং ময়মনসিংহ এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, আইজল, চিকা, কালাই, হাকা এবং কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে মাথপি এবং মহেশখালী এবং টেকনাফ এই তিনটি জায়গাতে বৃষ্টিপাত রয়েছে রাত 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটিকে সবার কাছে শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you. Joy Hind, Vande Mataram.